সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা যে রেফারেন্সের কপিটা আমার কাছে আছে সেই রেফারেন্স থেকে আমি কিছু উদ্ধৃতি দিই আপনাকে এখানে বলা হয়েছে দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এই জায়গায় প্রথম থামি এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এটার ভিত্তি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কদিন পূর্বেও এই ভেরি রিসেন্টলিও বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তাহলে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন এইটা বলার কোনো অবকাশ নাই আবার মহামান্য রাষ্ট্রপতি সম্পাদক, চৌধুরীর সঙ্গে দিয়ে করে বলছেন যে আমার কাছে সেই পদত্যাগ পত্র নাই তাহলে একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি তো পদত্যাগ করি নি তাহলে এই রেফারেন্সের বিগিনিং এ শুরুতে যে কথাটা আসলো যে পদত্যাগ করেছেন এইটা আর সত্য থাকলো না এটাকে সাস্টেইন করাবার জন্য বা এইটাকে দাঁড় করাবার জন্য প্রমাণ করার জন্য বিকল্প কোনো যুক্তি এই দীর্ঘদিনে কোন পক্ষ থেকে নাইদার ফ্রম গভর্নমেন্ট নর ফ্রম বঙ্গভবন নর ফ্রম এনি আদার অথরিটি কেউ কিন্তু দেখাতে পারতেছেন না যে শেখ হাসিনা পদত্যাগ করছেন প্রথম এইটা তারপর আসছে যে রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দুই তারিখে জাতীয় সংসদ ভেবে দিয়েছেন হ্যাঁ জাতীয় সংসদ ভেঙে দিয়ে দিয়েছেন, আমি আমি দুবার এমপি ছিলাম জানি রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পাবেন পারবেন সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধ করবে অথবা যদি অন্য কোন সিচুয়েশনটা তারও বর্ণ আছে এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি তাহলে এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন বা লিগ্যাল স্ট্যাটাস ছিল কিনা আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না তারপরে বলছেন যে সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না তাহলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলকে উনি কিন্তু পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন অধিবেশন ডাকার ভিতর থেকে উনি কিন্তু তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি তার সঙ্গে আমার আলোচনা করার দরকার অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোনো লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গনীয় তর্কের খাতিরে আলোচনা হতে পারত কাজী উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা ওনাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি এরপরে আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এত এত সারকে আট আট দুই হাজার চব্বিশ তারিখে একশো অনুচ্ছেদ একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে এটা আপনি আইন অঙ্গনের রিপোর্টিং করতেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আইন মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবটা আসলো কে পাঠালো তখন তো কোন আইন মন্ত্রী ছিলেন না তো কে পাঠালো আমাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী আগে ছিল না এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী তো যখন মন্ত্রী নাই তখন এই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা এই চিঠিটা কে পাঠালো হু তার কোনো লিগাল অথরিটি ছিল কিনা আমি বলবো তার কোনো লিগাল অথরিটি ছিল না কারণ ওই মন্ত্রণালয় তখন শূন্য ছিল এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে না এসে আইন মন্ত্রণালয় যেহেতু মন্ত্রী নাই অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে এটা আসতে পারত কারণ ওই মন্ত্রণালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি যেহেতু দেশে সরকার নাই সরকার না থাকলে তো রাষ্ট্রের প্রধান যিনি তার অধীনে সবকিছু কাজী তিনি কি পাঠিয়েছেন না আইন মন্ত্রণালয় পাঠিয়েছে এই জায়গায়ও কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি নেক্সট আসেন লাস্টে এসে বলছে যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের বক্তব্য শোনা হলো এখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান নিয়োগ পেয়েছেন আট তারিখে আর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান নিয়োগ ছাড়া আর কোন স্থানে মেজরিটি পার্টির প্রধানের ডিসিশন ছাড়া কনসালটেশন ছাড়া কোনো নিয়োগের প্রভিশন নাই এখন খুব সঙ্গত কারণে প্রশ্ন অ্যাটর্নি জেনারেল কার অ্যাডভাইসে বা কার কনসালটেশনে কার রিকমেন্ডেশনে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলেন প্রশ্ন উঠেছে যে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের ক্ষেত্রে যে প্রভিশনটা রাখতে হবে যে রাষ্ট্রপতি শুধু এই কাজটার বাইরে আর সবটাই করতে হবে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শে তাহলে সেই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট থাকেন তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য এই প্রস্তাবটা কে দিয়েছে তখন তো শূন্যতা ছিল আমি যদি শূন্যতাও ধরি তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রক্রিয়াটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেল এখন যদি আমি ধরে নিই যে যুক্তির খাতি যে না একজন অ্যাটর্নি জেনারেল আছেন তিনি অ্যাপিলেট ডিভিশনের সামনে এপিআর করছেন ওনার নিয়োগই হলো আট তারিখে নিয়োগ হওয়ার পরে ওনাকে কখন চিঠি দেওয়া হলো উনি কখন ফুল কোর্টে গেলেন আবার সিনিয়র অ্যাডভোকেট জনাব মহাসিন রশিদ খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন তুলে বঙ্গভবন প্রধান বিচারপতির কার্যালয় আইন মন্ত্রণালয় বারবার নোটিশ দিয়ে বলছেন আমাকে জানতে দেয়া হোক নাগরিক হিসাবে তথ্য অধিকার আইন অনুযায়ী আমি জানার অধিকার রাখি কবে এই চিঠিটি এসেছে এই চিঠির প্রেক্ষিতে কবে নোটিশ ইস্যু করা হয়েছে কোন জায়গায় কোর্ট বসছিল সেই কোর্টে কারা কারা ছিলেন প্রত্যেক জজের নিজস্ব বক্তব্য থাকে কার কি বক্তব্য ছিল অ্যাটর্নি জেনারেল কি বক্তব্য ছিল এজলাসটা কখন উঠেছে কারণ করতে করতে গেলে সেটা চিফ জাস্টিস এর রুমে হোক কোর্টে হোক একটা এজলাস তো তৈরি করে করতে হবে সেখানে তার এইটা আজ পর্যন্ত তিনি কোনো জবাব পাননি এবং তিনি খুব ক্লিয়ার করে বলেন যে জবাব যখন দেননি তখন ধরে নিতে হবে যে এজাতীয় প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার কারণেই তারা আমাকে কোনো কাগজ দিচ্ছেন না তথ্য অধিকার আইন অনুযায়ী আমি যেটা পেতে পারি সেটা আমাকে দিচ্ছেন না ফলে সেই প্রশ্নটা প্রশ্নবিদ্ধ রয়ে গেছে নেক্সট ইম্পর্ট্যান্ট পার্টটা হলো রেফারেন্সে বলছেন এ অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টামূলক একটিয়ার প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মতামত প্রদান করছে এখন আপিল বিভাগ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না কেউ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না কনস্টিটিউশনে যে প্রভিশন নাই উনি কিভাবে উপদেশ দিয়ে বলেন যেটা সংবিধানে নাই সেটা গঠন করুন এখন যদি অ্যাপিলেট ডিভিশন অর্থাৎ ফুল কোর্ট যদি এই ডিসিশন দিয়ে থাকে তাহলে এই ডিসিশন কিন্তু লিগাল হলো প্রশ্ন হবে না কারণ সংবিধানে ওনারাই বলতেছেন সংবিধানে যে বিধান নাই তো সংবিধানে বিধান নাই সেরকম ভাবে একটা সরকার গঠন করার একটি দিয়েছেন কিনা কিন্তু এখানে বারি ভাই আপনি দীর্ঘদিন রিপোর্টিং করছেন সুপ্রিম কোর্টের এই রেফারেন্সে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শব্দ আছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন ওনারা কিন্তু কোথাও বলেনি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স এই রেফারেন্সও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন সরকারের শব্দটাও বলে নাই বলছে যেহেতু এই প্রভিশনই নাই কাজে উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন সেখানেই আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন পন্থিং উনি যদি দাবি করেন আমি সরকারের উপদেষ্টা তাহলে সরকারই তো গঠিত হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক বিতর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন কে তত্ত্বাবধায়ক তো নাই অন্তর্বর্তীকালীন নাই এটা ওনরা রিপিটেডলি ওনাদের যে কথিত রেফারেন্সটা এই রেফারেন্সের ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থাও নাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই তাহলে এই ডক্টর ইউনুৎসহ অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোনো সরকারের কেউ না তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হিসাবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দেয়ের একটিয়ার আছে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান তাহলে ওনরা তার উপদেষ্টা হতে পারেন তাহলে তার উপদেষ্টা হলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটিকে সেই আঙ্গিকে যদি বলি তাহলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটি মহামান্য রাষ্ট্রপতি কারণ তার অধীনে ওনরা উপদেষ্টা এই বিষয়গুলো আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন আমি সেখানে এই লিগাল স্ট্যাটাসটাকে ব্যাখ্যা করেছি ফলে রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অ্যাডভাইজার হিসাবে এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে না এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে ডক্টর ইউনুস এবং তাদের লোকেরা যে সব বিষয়গুলি করছেন আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার কাজে রাষ্ট্রপতি কোনো ডিসিশন দিলে সেটা হবে লিগাল এক্সিকিউটিভ ডিসিশন এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে টোটালি শূন্য এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই লেখা আছে আমি উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করিলাম সংবিধানকে সংরক্ষণ করব সংবিধানকে মেনে চলবো সংবিধানের বাইরে যাব না এই এই কথাগুলি তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষণ সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না সুপ্রিম কোর্ট সংবিধানের কোন বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে তা সুপ্রিম কোর্টই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধানই নাই যেখানে বিধান নাই সেখানে ব্যাখ্যা দেওয়ার উপদেষ্টার সুযোগটা কোথায় ফলে আজকে বাংলাদেশ যারা পরিচালনা করছেন সরকার দাবি করে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে তাদের কৃত কর্মটাকে একটা শব্দ আছে অর্থাৎ শুরুতেই যেটা বাতিল সেইটার আর কর্ম কিন্তু বাতিল হয়ে যাবে এ হচ্ছে বর্তমানে লিগাল স্ট্যাটাস কেয়ারটেকার গভর্নমেন্টের এস পার ল এই যে এর দুধের মৌসিন যে প্রশ্নটা উত্থাপন করলে সেই প্রশ্নটা তো পুরো জবাব আসতো তাহলে সরকারের ভিত্তিতে মহাসিং রসিদ তো কয়েক দফা বিভিন্ন টেলিভিশন এবং টকশোতে বলছেন যে তাদের যদি সাপোর্টিভ কোন ডকুমেন্ট থাকতো তাহলে আমাকে দেবে না কেন এটা তো অতি গোপনীয় কূটনৈতিক বিষয় না অতি গোপনীয় সরকারের নিরাপত্তা বিষয় না এটা খুব করেসপন্ডেন্স এটা পাবলিক ডকুমেন্টস তা পাবলিক ডকুমেন্টস কেন দিচ্ছে না তারপর আরেকটি প্রসঙ্গ আসছে যে এত তড়িঘড়ি করে কিভাবে সব কিছু সম্ভব হলো এবং যে ডকুমেন্টটি বাইরে আসছে উনি বারবার বলতেছেন যে এখানে জজ সাহেবদের স্বাক্ষর নামটা লেখা আছে উনি বলতেছেন যে তারা যদি সত্যি স্বাক্ষর করে থাকে তাহলে এটা সলভ হতে পারে সেই স্বাক্ষর সম্বলিত কাগজ দেখাতে সমস্যাটা কোথায় উনি গণভবনের নোটিশ সরি বঙ্গভবনের নোটিশ দিয়েছেন আইন মন্ত্রণালয় নোটিস দিয়েছেন মাননীয় প্রধান বিচারপতির রেজিস্ট্রার জেনারেল কে দিয়েছেন প্রধান বিচারপতির আলাদাভাবে দপ্তর দিয়েছেন কেউ রেসপন্স করতেছে না অর্থাৎ ওই যে গ্রাম্যটা কথা আছে ডালমেকুস কালা হয় কোন সমস্যা এখানে আছে না থাকলে এটা প্রকাশ করতে ক্ষতিটা কি এটা তো গোপনীয় কোনো বিষয় না মানে প্রথম থেকে যে প্রশ্নটা আসলো প্রধানমন্ত্রী পদত্যাগ পত্রটা কোথায় প্রত্যাগ পত্র রাষ্ট্রপতির কাছে নাই প্রত্যাগ পত্র সুপ্রিম কোর্টের কাছে নাই বাংলাদেশে খুব ভালো ভালো সাংবাদিক সাংবাদিক আছেন কেউ যদি না হতে উনি একজন সাংবাদিক নিশ্চয় সেটা তুলে আনতে পারতেন সেটা হয় নাই বাংলাদেশ মানে সামরিক ও হয়েছে বিভিন্ন সময় সামরিক শাসন ছিল বিভিন্ন সময় পরবর্তীতে সংসদে গিয়ে এর কার্যক্রম গুলোকে পাশ করা হয়েছে বৈধতা দেওয়া হয়েছে তার আগে পর্যন্ত কোনো বৈধতা ছিল না এই সরকারও কি সেই রকম বৈধতার অপেক্ষা করছে এখানে একটি বিষয় আছে সামরিক শাসকদের কৃত সকল কর্মকে অবৈধ ঘোষণা করা হয়েছে পঞ্চম সংশোধনী মামলায় এবং বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনীতেও কিন্তু একটা হলো জিয়া রহমানের সময় কেশাদ সময় দুইটা সংশোধনী কিন্তু পার্লামেন্ট বেআইনি ঘোষণা করছে তবে যে কাজটি হয়ে গেছে যেটাকে ফেরত আনা যাবে না সেইটাকে শুধুমাত্র কন্ডন করছে যেটা ধরেন একটা চুক্তির ভিত্তিতে একটা কাজ হয়ে গেছে এই অসাংবিধানিক সরকার একটা ঠিকাদারি কাজ দিয়েছে ঠিকাদার কাজ করেছে বিল নিয়ে গেছে যেটাকে ব্যাক করা যাবে না সেই থেকে বলা হয়েছে পাস্ট এন্ড ক্লোজ চ্যাপ্টার হিসেবেটাকে ওটাকে গণ্য করা হবে কিন্তু তাদের কৃতকর্মকে কখনোই কিন্তু বৈধতা দেওয়া হয়নি শুধু যেটাকে ফেরত আনা যাবে না সেটাই এখন এই সরকার ভাবতে পারে যে অতীতে তো কৃতকর্মকে বৈধতা দেওয়া হয়েছে আমাকে হয়তো এরকম ভাবে কৃতকর্মকে বৈধতা দেওয়া হতে পারে সামনে যে গভর্নমেন্ট আসবে এরকম একটি স্বপ্ন তাদের থাকতে পারে কিন্তু এরকম স্বপ্ন যদি থাকে আগামীটা কারা গভর্নমেন্ট হয়ে আসবেন আমি জানি না কিন্তু অবৈধতাকে বৈধ করা সম্ভব হবে না সামরিক শাসকদের থেকে শুরু করে রুলিংসকে সিভিল ইলেকশন হওয়া পর্যন্ত নাইনটিন নাইন পর্যন্ত যে রুলিংসটা ছিল টোটালটাকে বেআইনি ঘোষণা করা হয়েছে একইভাবে এরশাদ সাহেবের সিভিল লাইফ আসার পরে ইলেকশনের আগ পর্যন্ত সেটা কিন্তু বেআইনি ঘোষণা করা হয়েছে আর সেখানে কিন্তু একটা বিষয় ছিল মহামান্য রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যুবরণ করায় তখন তাই যারা পার্লামেন্ট মেম্বার ছিলেন অন্য অন্যরা কিন্তু একজনে শপথ গ্রহণ করছিলেন খন্দকার মোস্তাক আহমেদ আবার পরেরটা যদি দেখেন যে জিয়াউর রহমান যখন দায়িত্ব গ্রহণ করলেন তখন জিয়াউর রহমান কিন্তু পদত্যাগপত্র নিলেন তৎকালীন রাষ্ট্রপতির কাছ থেকে পদত্যাগপত্র শব্দটা কাইন্ডলি মনে রাখবেন এর সাদ আসার পরে সেক্ষেত্রে প্রেসিডেন্ট সাত্তারের কাছ থেকে পদত্যাগপত্র নেওয়ার পর যে ভ্যাকান্ট পজিশনটা ভ্যাকুয়ামটা হলো সেই ভ্যাকুয়ামে তারা আসলেন তাদের স্ট্যাটাসটা একরকম আর এই ক্ষেত্রটা ডিফারেন্ট এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন আমি পদত্যাগ করিনি আর মহামান্য রাষ্ট্রপতিও বলছেন যে আমার কাছে পদত্যাগপত্র নাই কাজে তাদের যে